আজকে ছাদে আবার এসেছি, আসার কারণ ঠান্ডা হাওয়া চলছে। তো ঠান্ডা হাওয়া যদি চলে তো পায়রাকেও ঠিক রাখতে হবে, সেই উদ্দেশ্যে আমি পায়রাকে সব ঢেকে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে। তো প্রত্যেকটা পায়রা ঘর ঢেকে রাখার কারণ এইটাই যে পায়রা সুস্থ এবং ভালো থাকবে। আর তার সঙ্গে কী করতে হবে, হাওয়াটা ঠান্ডা লাগলেই দেখবে পায়রার সর্দি হতে পারে, পায়রার কাশি হতে পারে, এরকম হতে পারে, তার জন্য করেছি। আর ইমিউনিটিকে ঠিক রাখার জন্য আমি কি করেছি, আজকে বয়রা, বয়রার সঙ্গে আমি কি করেছি চা পাতা, এইটা মিলিয়ে আমি কি করছি পায়রাকে দিচ্ছি। তাহলে কী হবে, পায়রা একটু গরম থাকবে, পায়রা পারফেক্ট হবে। আর দানা যেটা খাওয়াচ্ছ তোমরা সেটা খাও, দানার মধ্যে চেষ্টা করবে একটু কালো জিরে, সরি তোমার সাদা তিল বা সর্ষে অতি অবশ্যই একটু খাবারের মধ্যে দিও। তো পায়রা যখনই এই হিট খাবারগুলো খাবে পায়রাগুলো ঠিক থাকবে। আর বয়রা আর এটা দেওয়ার কারণটা হচ্ছে কি, ওটা থাকবে প্লাস হজমও হবে। তো তোমরা তোমার পায়রাকে করে দেখতে পারো, আমি এতটা কথা দিতে পারি পায়রা সুস্থ এবং ভালো থাকবে। তো আমার পায়রা দেখতে পারলে যে আমি সব ঢেকে রেখেছি। তো সবাই ভালো থাকবেন আর এরকম ভালোবাসা দেবেন।